এবার জাহান্নামের স্তরে স্তরে সাজানো, গলার ভেতরে থাকবে রিপোর্ট। এবার মালিক দারোয়ান থাকবে, সাত জাহান্নামের মালিক দারোয়ান হলো মূল। এবার তিনি রিপোর্ট দেখবেন, রিপোর্টে আছে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এ হলো মুসলমান, মুসলমান হইল মুনাফিক। এই মুনাফিকের জন্য সপ্তম একটা জাহান্নাম বানায় রাখছেন, সবচাইতে ভয়াবহ শাস্তি। এবার মালিক দারোয়ান বলবে, দেখো তো জাহান্নামের দিকে তাকাইয়া আগুন দেখতে পাও কিনা? কয় দেখতে পাই। দেখো তো তার পাশে আগুনের একটা পাহাড় দেখতে পাও কিনা? কয় হ্যাঁ দেখতে পাই। দেখো তো তুমি ওই সাইডে একটা জিনিস দেখতে পাও কিনা, ঘর, আগুনের ঘর? কয় দেখতে পাই। ওই ভেতরে দেখো সাপের একটা ঘর দেখতে পাও কিনা? কয় দেখতে পাই। এর পাশে দেখো একটা বিচ্ছুর ঘর দেখা যায় কিনা? কয় দেখতে পাই। দেখো তো তোমার ঘরের পাশে ফেরেশতারা মাথার ভেতর গুর্জ দিয়া পিটাইতেছে, এটা দেখতে পাওনি? কয় পাই। এমন গুর্জ, ওই গুর্জ দিয়া যদি দুনিয়ার পাহাড়ের উপর মারে, পাহাড় তোলার সাথে উঠতে আরম্ভ করে দিবে। আল্লাহু আকবার। এর কারণে ফেরেশতা যাইতে পারে না। রব্বে কাবা বলবে, দুনিয়ায় কেমন করতি, ছাগল যখন পানিতে নামে না, কয় তখন একটা ধাক্কা দিতাম, পাছা ধরে ফিক্কা মারতাম। রব্বে কাবা বলবে, এক একজন আসামির গলা এবং পাছা ধইরা জোরে হেই কইরা মাইরা দে। এবার ফেরেশতা এক একজন আসামিকে ধইরা যখন ফিক্কা মারবে, ওই গাইয়া নামক কূপের ভিতরে পড়বে। পড়ার সঙ্গে সঙ্গে পড়তে পড়তে 70 বছর লাইগা যাবে তলদেশে পৌঁছতে। আল্লাহু আকবার বলেন। ওই জায়গায় আল্লাহ তাআলা সেটিং করে রাখছেন সাত জাহান্নামের দরজা। সুবহানাল্লাহ বলেন না। 1 নম্বর দরজা, 2 নম্বর দরজা, 3 নম্বর দরজা, 4 নম্বর দরজা, 5 নম্বর দরজা, 6 নম্বর দরজা, 7 নম্বর দরজা। গলায় একটা আসামির দেওয়া আছে, ও কোন প্রকারের আসামি, ও জাহান্নামের কতটা শাস্তি পাবে। দুনিয়ার রোগ যদি হয় তাহলে ডাক্তার লিখে দেয়, ও তো ক্যান্সারের রোগী, ও তো ডায়াবেটিসের রোগী, ও তো আলসারের রোগী, এরে কিন্তু কোনোদিন জাল খাইতে দেওয়া যাবে না। আলসার রোগীর খালি সাদা জাউ দিবা, কতক্ষণ ঠিক কিনা? এরে 3 তলার বেডে রাখো, আর ক্যান্সার রোগের 7 তলা বেডে রাখো। এরকম হয় কি হয় না? এবার আসামি তো এক এক ধরনের আসামি, কেউ নামাজ ছেড়ে দিয়েছে, কেউ জিকির ছেড়ে দিয়েছে, কেউ হজ ছেড়ে দিয়েছে, কেউ গুনার কাজ করেছে, কেউ জিনা করেছে, কেউ মদ খাইছে, কেউ গাঁজা খাইছে, কেউ সুদি খাইছে, কেউ হালাল হারাম খাইছে, কেউ অন্যের উপর জুলুম করছে, কেউ অন্যের জমিন আত্মসাৎ করে খাইছে। হয় কি হয় না? গুনাহ তো আর এক পদের না। জুলুম করছে, কেউ অন্যের জমিন আত্মসাৎ করে খাইছে, হয় কি হয় না? গুনাহ তো আর এক পদের না। এবার জাহান্নামের স্তরে স্তরে সাজানো, গলার ভেতরে থাকবে রিপোর্ট। এবার মালিক দারোয়ান থাকবে, সাত জাহান্নামের মালিক দারোয়ান হলো মূল। এবার তিনি রিপোর্ট দেখবেন, রিপোর্টে আছে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এ হলো মুসলমান, মুসলমান হইল মুনাফিক। এই মুনাফিকের জন্য সপ্তম একটা জাহান্নাম বানায় রাখছেন, সবচাইতে ভয়াবহ শাস্তি। এবার মালিক দারোয়ান বলবে, দেখো তো জাহান্নামের দিকে তাকাইয়া আগুন দেখতে পাও কিনা? কয় দেখতে পাই। দেখো তো তার পাশে আগুনের একটা পাহাড় দেখতে পাও কিনা?
হ্যাঁ দেখতে পাই। দেখো তো তুমি ওই সাইডে একটা জিনিস দেখতে পাও কিনা, ঘর, আগুনের ঘর। কয় দেখতে পাই। ওই ভেতরে দেখো সাপের একটা ঘর দেখতে পাও কিনা? কয় দেখতে পাই। এর পাশে দেখো একটা বিচ্ছুর ঘর দেখা যায় কিনা? কয় দেখতে পাই। দেখো তো তোমার ঘরের পাশে ফেরেশতারা মাথার ভেতর গুর্জ দিয়া পিটাইতেছে, এটা দেখতে পাওনি? কয় পাই। এমন গুর্জ, ওই গুর্জ দিয়া যদি দুনিয়ার পাহাড়ের উপর মারে, পাহাড় তোলার সাথে উঠতে আরম্ভ করে দিবে। আল্লাহু আকবার। কয় দেখতে পাই। কয় ও মালিক দারোগা, দেখতে পাইলে কি হবে? কয় এটাই হবে তোমার ঘর। বলেন নাউজুবিল্লাহ। এরে দুনিয়ার মানুষ, জাহান্নামে তুমি যখন তোমাকে ওই জায়গায় পাঠাইয়া দিবে, আগুনে পড়তে পড়তে কয়লা হইয়া যাবা, কয়লা হইয়া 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 যখন তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না, মাসকে মাস যাবে, আরব্বে কাবারে ডাক দিবা, আল্লাহ আল্লাহ করে ডাক দেওয়া কোনো কাজে আসবে না। রুহু তোমার বেঁচে আছে, শরীর তোমার খালি পড়তেছে আর জ্বালাইতেছে, পড়তেছে আর জ্বালাইতেছে, বাড়ি মারতেছে, তুলা হয়ে যাইতেছে, আবার কি কইতেছ। এইভাবে হইতে হইতে 1000 বছর পর্যন্ত আলী আল্লাহরে ডাক দিবে, রব্বে কাবা বলবে, এই বেটা তুই আমার ডাকস কা? 60 বছরের জিন্দিগিতে তো একদিন এমন কইরা ডাক দেস নাই, একটা দিন যদি এত বড় গুনাহ কইরা, যেই গুনার কারণে এখানে আসছ, একটা ডাক যদি দুনিয়াতে দিতি আর এই জায়গায় আসা লাগতো না। আল্লাহু আকবার বলেন। ওই আল্লাহ, জ্বলতে জ্বলতে শেষ হয়ে গেলাম, একটু খানার ব্যবস্থা করে দাও। রব্বে কাবা বলবে খাড়া, 1000 বছরে খানার ব্যবস্থা করবে। জাক্কুম ফল নিয়ে আসবে ফেরেশতারা, এটার উপরেও কাটা, এর ভেতরেও কাটা। মালিক এমন কাটার সিস্টেমওয়ালা ফল বানাইছেন, আনবেন, মুখের কাছে আনার সঙ্গে সঙ্গে এটা তিনি খাবেন ক্ষুধার তাড়নায়, কিন্তু খাওয়ার শুরু করবে, গলার ভেতরে যাবে, এটা নিচে নামবে না, আরো যন্ত্রণা দ্বিগুণ বাইরা যাবে। আল্লাহু আকবার বলেন। মাছের কাটা না, বড় জাম্মুক ফলের পা কাটা, শত শত কাটা গলায় বিদ্ধ হয়ে যাবে। এবার শাস্তি তো চলতেই আছে, কাটা যখন বিদ্ধ হয়ে গেছে, এবার মালিক রে আরো ডাকে, আরো ডাকে, ডাকলেই তো মালিক শোনে না, কারণ তুই তো দুনিয়াতে ডাকস নাই। জাগে না হয় জাগলে আফলাক কে সায়া তলে, হাসর তক সোয়া করোগে খাক के साया तले, जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है तमाशा नहीं है। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, ये खाक पे अपने फितरत में न नूरी है ना नूरी। आके आर आकिल ना हो गाफिल तुझ दुनिया से जाना है, कि एक दिन अपना मुंह खुदा को भी दिखाना है। রব্বে কাবা বলবে, আরে ডাকার মতো জায়গা তো দুনিয়াতে দিয়েছিলাম, জাগার মতো জায়গা তো দুনিয়াতে দিয়েছিলাম, আয় তুই কেন ডাকস? 1000 বছর পর্যন্ত গলায় কাঁটা নিয়ে ডাকতে আরম্ভ করে দিবে। 1000 বছর পরে রব্বে কাবা জবাব দিবে, এ কি জন্য ডাকতেছ পাপী বান্দা? রব্বে কাবা, এবার গলার ভিতর কাঁটা বিদ্ধ হয়ে গেছে, ক্ষুধা মেটে নাই, কাটার যন্ত্রণা আর পারি না। এবার বলবে কি চাস বল? পানি চাই, পানি। দুনিয়ার কাঁটা শুনলাম বেদলে পানি পান করতাম, কাঁটা নেমে যাইত। রব্বে কাবা বলবে, জাহান্নামে মানুষের আগুনে পুইরা পুইরা এমন একটা জায়গায় পুজ আকারে জমা হয়ে রয়েছে, টক বাগাইতেছে, টক বাগাইতেছে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা পুজগুলা ওরে খানা দিয়ে দে, পানি স্বরূপ। এবার পুজগুলা যখন বান্দার সামনে আনবে, ওই পানির ওই তাপের চড়ে বান্দার চেহারার মাংসগুলা খুইলা বইরা যাবে। এরপরে পানি পান করবে, পানি পান করলে কি হবে? গলার কাঁটা বের হবে না, গলার কাঁটা বের হবে না, পেটের ভেতরে যাবে, সবকিছু বের হয়ে যাবে। শাস্তি তোমার খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। মেরে মোহতারাম ভাই, জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন চার ধরনের পার্থক্য রয়েছে। দুনিয়ার আগুন, আগুনের রং হইল লাল, আর জাহান্নামের আগুনের রং হইল কালা। আল্লাহু আকবার বলেন। বলবেন হুজুর কেন? দুনিয়ার রং হইল লাল, জাহান্নামের আগুনের রং হইল কালা। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে 1000 বছর তাপ দিলেন, ওই আগুন লাল হয়ে যায়। ওই আগুনকে এবার আরো 1000 বছর তাপ দিলেন, আগুন সাদা হয়ে যায়। ওই আগুনকে আরো 1000 বছর তাপ দিলেন, ওই আগুন কালো অন্ধকার হয়ে।